এই আমাদের গাড়ি আসছে।
আজকের ব্লগটা সন্ধ্যাবেলা থেকেই স্টার্ট করলাম। আমরা যাচ্ছি সাঁতরাগাছির এক রিসেপশন পার্টিতে আমার হাজব্যান্ড আর বোনের সাথে। এই সন্ধ্যাবেলায় আমরা কিভাবে এনজয় করি তোমাদের সাথে শেয়ার করব। জায়গাটা খুব একটা ভেতরে ছিল না, তাই আমাদের খুঁজে পেতে তেমন অসুবিধা হয়নি। এন্ট্রান্স দারুণ সাজানো হয়েছিল। ভেতরে গিয়েই দেখি পার্টি পুরো ফাঁকা, লোকজন তেমন এসে পৌঁছায়নি। এদিকে সাইডে পাকোড়া আর চায়ের স্টল দেখে আমার মনে হলো কখন পেট পুজো করব। বোনদের বললাম যে চল তাড়াতাড়ি গিফটগুলো দিয়ে আমরা পেট পুজোটা সেরে ফেলি। বোনদের পকোড়া দিয়ে দিলাম আর বললাম আমার হাজব্যান্ডকে, বলছে চলো তুমি আমার একটা দুটো ভিডিও করে দিও। পকোড়া খুবই ভালো ছিল, মুচমুচে ছিল, খেতে খুবই টেস্টফুল ছিল। স্ন্যাক্স খেয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম। বোনকে বললাম চল আর বেশি দেরি করবো না, এবার ডিনারটা সেরেই ফেলি। ডিনার টেবিলে একটা সাইড পুরো ফাঁকাই ছিল, একটা কর্নার দেখে আমরা চারজনে বসে পড়লাম। তারপরে প্লেটে এসে হাজির হলো কচুরি আর চানা মশলা। চানা মশলাটা খুবই ভালো ছিল আর কচুরিও নরম ছিল। তারপর চলে এলো চিকেন কাটলেট। চিকেন কাটলেট আমি নিইনি, আমার বোনের থেকেই আমি শেয়ার করে নিয়েছিলাম অল্প একটু। এদিকে আমাদের উৎপল আমি ওর ভিডিও করছি দেখে খুবই লজ্জা পেয়ে গেছে, একটু লাজুক টাইপের আছে ছেলেটা। যাই হোক, তারপরে ভাত, ঝুরি ভাজা আর ডাল চলে এলো। অ্যাজ ইউজুয়াল এটা ভালোই ছিল, খেতে খারাপ লাগেনি। তারপরে আমাদের শো স্টপার মাটন এলো। মাটনটা খুবই নরম ছিল, মুখে দিতেই প্রায় গলে যাচ্ছিল।
গরম, তাই একটু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু পায়চারি করতে বেরিয়েছি। বেরোলাম, এবার যাচ্ছি বাড়ির দিকে।
এ করেছো?
বাড়ির দিকে যাচ্ছি, ক্যাবে বুক করেছি কিন্তু ক্যাব এখনও আসছে না। প্রথম ক্যাবটা আমাদের ক্যান্সেল করে দিল, সামান্য বালি হাওড়াতেই যেতে চাইছে না। তো সেকেন্ড ক্যাব আমরা বুক করেছি, এখন আসছে, পাঁচ দশ মিনিট আসবে বলছে। দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়। এই আমাদের উৎপল বাবু
উৎপল দেখে দিচ্ছে কিন্তু,
ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত আছে।
ব্লগে দেখিয়ে দিচ্ছে।
ও অপেক্ষা করছে কখন যাবে।
ও আমাদের সাথে যাবে না আজকে, আমরা তিনজনই যাব। আর কতক্ষণ ওয়েট করতে হবে জানি না, তবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে এগারোটা বেজে যাবে। এইমাত্র আমরা বাড়িতে এলাম, আর রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল। বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের বারোটা বেজে গেছে। তো তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই বাই, টাটা, গুড নাইট।